সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন নিয়ে জামায়াত বিএনপির দ্বৈরথ, চ্যালেঞ্জিং বলছেন বিশ্লেষকরা। জুলাই পদযাত্রায় যশোরে জাতীয় নাগরিক পার্টি, দুপুরে ঈদগাহ মোড়ে সমাবেশে বক্তব্য রাখবেন নেতারা। ফেনীতে বন্যায় নতুন করে আরও দশটি গ্রাম প্লাবিত, বৃষ্টি না হওয়ায় পরশুরামে নামছে পানি। এবং জুলাই আন্দোলন যেন সাহসের এক প্রতিচ্ছবি, নতুন বাংলাদেশে চব্বিশের আকাঙ্ক্ষা বাস্তবায়ন নিয়ে প্রত্যয়। এবার পুরো খবর। জনমতের প্রতিফলন আর কালো টাকার দৌরাত্ম্য রোধে সংখ্যানুপাতিক পদ্ধতিতে সংসদ নির্বাচন চায় জামায়াত ইসলামী। তবে এর বিরোধিতা করছে বিএনপি। দলটির দাবি, একটি দলকে সুবিধা দেওয়ার জন্যই এই পদ্ধতি হতে পারে না। বিশেষজ্ঞরা বলছেন, এর সুবিধা যেমন আছে তেমনি আছে চ্যালেঞ্জও।
একজন ব্যক্তিকে ভোট দেয় না, দলকে ভোট দেয়। দল যে পরিমাণ পার্সেন্টেজ ভোট পাবে সেই পার্সেন্টেজটা, সেই পার্সেন্টেজ অনুযায়ী সে তিনশো সিট মধ্য থেকে দল যদি পঁচিশ পার্সেন্ট ভোট পায় তাহলে পঁচিশটা সিট পাবে। হ্যাঁ, যদি পঞ্চাশ পার্সেন্ট ভোট পায় তাহলে পনেরো একশো পঞ্চাশটা সিট পাবে।
এই রাষ্ট্রবিজ্ঞানী বলছিলেন, প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন পিআর বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব আসলে কি?
সম্ভব যে কোনো নতুন, এটার জন্য একটা প্রস্তুতি লাগবে, মানে দলেরও একটা মেন্টাল প্রিপারেশন লাগবে।
পিআর নিয়ে আলোচনা রাজনৈতিক পট পরিবর্তনের আগে খুব একটা ছিল না, কিন্তু ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা অবসানের পর আলোচিত হচ্ছে সংসদে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের বিষয়টি। জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এই পদ্ধতিতে নির্বাচন চায়। জামায়াতের যুক্তি, পিআর পদ্ধতিতে জনমতের প্রতিফলন হয়, দৌরাত্ম্য কমে কালো টাকার।
বেশিরভাগ জনগণ যাকে সরকার গঠনের দায়িত্ব দিল, সমর্থন দিল, তারা কিন্তু আসন কমে যাওয়ার কারণে সরকার গঠন করতে পারল। তাহলে স্থানীয়ভাবে যদি আসন ভিত্তিক প্রার্থী হয়, তারা জিতার জন্য মাসলম্যান ব্যবহার করে, মানি অ্যান্ড মাসল হয়ে যায় তার মেইন টুলস ইলেকশনে জিতার জন্য, সেই কাজটা রোধ হবে।
তবে এই পদ্ধতির বিপক্ষে অবস্থান বিএনপির।
যে যারা ভোট দিবে তারা কেউ জানবে না যে তার প্রতিনিধি কে হবে। বিশেষ কোনো দলের সুবিধা হবে এরকম সিস্টেমে সে কারণে করতে হবে, এটা এটা কোনো এটা এটা হয় না।
পিআর পদ্ধতি নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোরও আছে নিজস্ব অবস্থান।
নিম্নকক্ষ এবং উচ্চকক্ষের মধ্যে একটা সাংঘর্ষিক অবস্থা সৃষ্টি হতে পারে।
আমাদের এখানে এখনো পর্যন্ত দলের ম্যানিফেস্টো দেখে ভোট দেন এরকম ভোটারের সংখ্যা আসলে খুব কম। আঞ্চলিক দলগুলোর এক্ষেত্রে আসলে বড় ধরনের একটা অসুবিধা সৃষ্টি হতে পারে।
রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক সাব্বির আহমেদ বলছেন, সংখ্যানুপাতিক পদ্ধতি চালু হলে বড় দলগুলোতে অস্বস্তি তৈরি হতে পারে, কমে যাবে সংখ্যাগরিষ্ঠতা পাবার সম্ভাবনা, সরকার গঠনে জোট হয়ে উঠবে গুরুত্বপূর্ণ।
ভোট কখনো নষ্ট হয় না পিআর। রিলিজিয়াস ডাইভার্সিটি থাকে, জেন্ডার, নারী প্রতিনিধিত্বের একটা বিষয় থাকে, আবার এথনিক গ্রুপ থাকে, এদের প্রতিনিধিত্বটা বাড়ে। পিআরের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো যে মানে টু থার্ড মেজরিটি কেউ পায় না, বা সিম্পল মেজরিটিও পাওয়ার সম্ভাবনা কমে যায়।
বর্তমানে বিশ্বের প্রায় নব্বইটি দেশে এই পদ্ধতিতে নির্বাচন হয়ে থাকে। Ashekin Prince, channel twenty four, Dhaka.
July পদযাত্রায় যশোরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সকালে জুলাই আন্দোলনে হতাহত পরিবারের সাথে মতবিনিময় করেন এনসিপির নেতাকর্মীরা। এ সময় হাসনাত আবদুল্লাহ বলেন, এনসিপি নির্বাচন বিরোধী নয়, তবে সংস্কারকে বাদ দিয়ে নির্বাচনের পক্ষে নন তারা। এনসিপির কেন্দ্রীয় সংগঠক সাবিক শাহরিয়ার জানান, স্থানীয় মডেল মসজিদে জুমার নামাজ আদায়ের পর পদযাত্রা করবেন। দুপুরে ঈদগাহ মোড়ে সমাবেশে বক্তব্য রাখবেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এরপর খুলনার উদ্দেশ্যে রওনা দিবে পদযাত্রা।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
এদিকে ফেনীতে বন্যার পানিতে নতুন করে আরও দশটি গ্রাম প্লাবিত হয়েছে। গতকাল বিকেল থেকে আজ সকাল পর্যন্ত সময়ের মধ্যে এসব গ্রাম প্লাবিত হয়েছে বলে জানায় জেলা প্রশাসন। নতুন করে প্লাবিত হওয়া গ্রামের মধ্যে চারটি ফেনী সদর উপজেলা, পাঁচটি ছাগলনাইয়া উপজেলা এবং একটি দাগনভূঞা উপজেলায়। তবে গতকাল রাত থেকে বৃষ্টি না হওয়ায় সীমান্তবর্তী উপজেলা পরশুরামে বন্যার পানি কিছুটা কমেছে। বন্যার কারণে পাঁচ উপজেলার বেশ কিছু স্থানেই এখনও বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হচ্ছে। ফুলগাজী এবং ছাগলনাইয়া আঞ্চলিক সড়কের উপর দিয়ে পানি প্রবাহিত হওয়ায় ছোট আকারের যানবাহন চলাচল বন্ধ রয়েছে। বানের পানিতে ডুবেছে হাজারো বাড়িঘর, ক্ষতি হয়েছে ফসলি জমির। জেলার বিরাশিটি আশ্রয় কেন্দ্রে সকাল পর্যন্ত নয় হাজার দুইশো বাসিন্দা অবস্থান করছেন।
দর্শক, আরো বিস্তারিত জানাতে ফেনীর পরশুরাম উপজেলা থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে আশরাফুল আলম আকাশ। আকাশ, নতুন করে আরো দশটি এলাকা প্লাবিত হওয়ার খবর আমরা জানতে পারছি। সার্বিক পরিস্থিতি কি ফেনীর বন্যার?
যে অঞ্চলগুলো প্লাবিত হচ্ছে এগুলো নিম্নাঞ্চল, আর যেগুলো আসলে ভাটির পানিগুলো নিচের দিকে নামছে সে অঞ্চলগুলো প্লাবিত হয়ে কিন্তু পানি কিছুটা কমতে শুরু করেছে পুরো ফেনী উপজেলার যে বন্যা দুর্গত এলাকা সেখানে। আর আমি এখন যে জায়গাটিতে আছি এটির কথা যদি বলি, এটি হচ্ছে ফেনীর পরশুরাম উপজেলার দক্ষিণ অনন্তপুর গ্রাম। এই গ্রামের যে পঞ্চাশটি বাড়ি আছে এখানে, এখানের মধ্যে যে পঞ্চাশটি বাড়ি আছে, পঞ্চাশটি বাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন আমার পেছনে যে বাড়িটি, তারা কিন্তু সাত দিন আগে এখান থেকে একটি আশ্রয়ন প্রকল্পে গিয়ে, আশ্রয় কেন্দ্রে গিয়ে আশ্রয় নিয়েছিল। এখন পর্যন্ত তারা এখানে এসে পৌঁছতে পারেনি, কারণ তার বাড়ির সামনে পর্যন্ত পর্যাপ্ত পানি আমরা দেখতে পাচ্ছি। বাড়ির ভেতর থেকে পানি নেমেছে, কিন্তু বাড়ির উঠোনে কিন্তু এখন অনেক পানি রয়েছে, কারণ তাদের স্বাভাবিক জীবনযাপন করার মতো পরিস্থিতি এখানে নেই। তবে পঞ্চাশটি গ্রাম বাড়ির মধ্যে বেশ কিছু বাড়িতে আমরা দেখেছি যেখানে যারা কয়েকজন যাদের বাড়ির ভেতর থেকে পানি নেমে গিয়েছে তারা মূলত এখানে এসেছেন। যেটি বলছেন স্থানীয়রা যে তাদের একটা ভয় ছিল যে জিনিসপত্র চুরি হয়ে যায় কিনা, অনেক জিনিসপত্র নষ্ট হয়ে গিয়েছে। আপনি কয়দিন পর মূলত এই আশ্রয় কেন্দ্র থেকে আজকে নিজের বাড়িতে আসলেন?
সাত দিন পর আজকে আপনার আশ্রয়কেন্দ্র থেকে বাড়িতে আসছি। এখনো ঢুকের মতন ব্যবস্থা নাই, আপনার কাদা রয়েছে ভিতরে, একটু কষ্টে আছি। বাল বাচ্চা লয়ে আশ্রয়কেন্দ্রে পর্যন্ত আছি, ঘরে তো তালা দইয়া আপনার এই সমস্যার মধ্যে আছি আর অত্যন্ত সহযোগিতার কোনো কিছু পাইছি না।
কি পরিস্থিতি আসলে, বন্যার কেমন তীব্রতা ছিল এখানে বেশ কয়েকদিন ধরে, আর আপনারা কোথায় ছিলেন তখন, এখানে আসতে পেরেছেন কিনা?
বন্যার তীব্রতা অনেক ছিল। যখন আমরা এখান থেকে ছিলাম তখন আমাদের ওই দিক থেকে কেউ ছিল না, মানে আমরা সবাই আশ্রয় চলে যাচ্ছিলাম। মানে এত পরিমাণ বৃষ্টি আর লোকালয় থেকে সব দিক থেকে পানি আসতেছিল আমাদের এদিকে। সবাই মানে আশ্রয়কেন্দ্রে যাইতে একটু সমস্যা হচ্ছিল, সবাই ঠিকভাবে যাইতে পারে নাই।
মাল বাচ্চা ঢুকতে পারে না,
তারপরে কিন্তু পরে আসতে আল্লাহর রহমতে সবাই গেছে, কিন্তু এখন ব্যাক করতে পারতেছে না সবাই ঠিকঠাকভাবে, কারণ এখন সব দিকে পানি যায় নাই এখন, এটা আর কি।
ভিতরে কাদা।
শুনছিলেন ভোগান্তির কথা। আসলে ভোগান্তি শুধু এই দক্ষিণ অনন্তপুর গ্রামের না, এই ভোগান্তি ফেনী উপজেলার ছয়টি উপজেলার মধ্যে বলা যায় পাঁচটি উপজেলাতেই কিন্তু এই বন্যায় প্লাবিত হয়েছে। সব মিলে এখনো যে মানুষ স্বস্তিতে ফিরে আসতে পেরেছে তা না, বেশিরভাগ মানুষ যেটি দাবি করছে তাদের একটি টেকসই বেড়িবাঁধ দরকার, যে বেড়িবাঁধ হলে প্রতি বছর তাদের এই ধরনের বন্যার কবলের মুখে পড়তে হবে না, কারণ প্রচুর ফসলি জমিও কিন্তু আমরা দেখেছি নষ্ট হয়েছে, সাথে ঘরবাড়ি তো পানির জলে অনেকেরই ঘরবাড়ি ভাস ভেসেছে। এই ছিল আসলে এখানকার যে বাস্তবিক পরিস্থিতি সেটি। কণা।
আকাশ, আপনাকে ধন্যবাদ।
দর্শক, আশরাফুল আলম আকাশ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন ফেনী থেকে, জানাচ্ছিলেন সেখানে বন্যা পরিস্থিতির সার্বিক খবর। কয়েকদিনের টানা বৃষ্টিতে দেশের বিভিন্ন জেলায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা, এতে চরম দুর্ভোগে হাজারো মানুষ। গোপালগঞ্জ শহরের মডেল স্কুল, বটতলা মোড়, বাজার রোড সহ অধিকাংশ এলাকা পানির নিচেই। অনেক ঘর দোকানপাটে ঢুকে গেছে ড্রেনে দুর্গন্ধযুক্ত পানি। এতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে শহরবাসীকে। পানি নিষ্কাশনে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি তাদের। জলাবদ্ধতার জন্য অপরিকল্পিত বাড়িঘর নির্মাণ করাকে দুষছে পৌর প্রশাসক। এদিকে বৃহস্পতিবার মধ্যরাত থেকে বৃষ্টি না হওয়ায় নোয়াখালীতে কমছে জলাবদ্ধতা। তবে বিভিন্ন সড়ক এবং পাড়া মহল্লার নিচু এলাকা এখনও পানির নিচে। শনিবার পর্যন্ত সব শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান বন্ধ থাকবে। খোলা রয়েছে চারশো ছেষট্টিটি আশ্রয়কেন্দ্র। সদর, কবিরহাট ও কোম্পানিগঞ্জে পাঁচ শতাধিক মানুষ আশ্রয়কেন্দ্রে উঠেছেন।
হাঁটা চলার বাড়ানোর সমস্যা হচ্ছে, রান্না বাড়া বাজার ঘাট করার সমস্যা হচ্ছে।
সরিষা ফসল, আউশ ফসল, আমন ফসল, তিনটে ফসল মার এবং আমাকে অন্তত ষাট থেকে সত্তরটা ফ্যামিলি আমরা পানির তলে।
বাচ্চাকে খায় খাজলি দিয়া বইরা গেছে গা, গোটা দিয়া। বাথরুমের সমস্যা হচ্ছে, বাথরুমের পানি ঘরের ভিতরে ঢুকে গেছে গা।
পৌরসভায় যে যে ট্যাক্স ভ্যাট দিচ্ছে এগুলোকে আমরা ফ্রি ফ্রি, আমরা যদি কোনো সুযোগই না পাই।
সরকার একটু আমাদের ড্রেনেজ ব্যবস্থাটা করে, তাহলে হয়তো আমরা এই অবস্থার থেকে পরিত্রাণ পাবো।
দর্শক, এবার জুলাই অভ্যুত্থান নিয়ে আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন রক্তে ভেজা জুলাই। এক বছর আগে এগারো জুলাই বাংলা ব্লকের কর্মসূচির কথা এখনো চোখে ভাসে আহত কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। মৃত্যুর মিছিল থেকে ফেরা শিক্ষার্থীদের কাছে সেই স্মৃতি সাহসের এক প্রতিচ্ছবি। তাদের দাবি সংস্কার উদ্যোগ বাস্তবায়নে দ্রুত কার্যকর পদক্ষেপের।
এগারো জুলাই দুই হাজার চব্বিশ দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে কুমিল্লাতেও পালন করা হয় বাংলা ব্লকেড কর্মসূচি। সেদিন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন দমাতে বেপরোয়া হয়ে ওঠে পুলিশ। লাঠিচার্জ আর টিয়ারশেল ছুড়ে ছত্রভঙ্গ করে শিক্ষার্থীদের, আহত হয় অনেকে।
যাতে অর্থনীতি বিভাগের শিক্ষার্থী রায়হানের চোখে লাগে rubber bullet. Comilla medical college হাসপাতালের ছাড়পত্রে আঘাতের ধরন হিসেবে বাদ দেওয়া হয় ডিউ টু রাবার বুলেট। আবার পুলিশের বেধড়ক পিটুনিতে হাত ভাঙলেও ইমরানের নাম ওঠেনি জুলাই যোদ্ধা আহতদের তালিকায়।
ডাক্তার প্রথমে রিজনটা লিখিয়েছিল লিখেছিল যে পুলিশের হামলার পরে রিজনটা ছিল রাবার বুলেট। তার কিছুক্ষণ পরে doctor rubber bullet due to rubber bullet শব্দটা কেটে যায়। কেটে দিয়ে দেওয়ার জন্য ডাক্তার নিজেই ছিল আতঙ্কগ্রস্ত।
আমরা যুদ্ধ করেছি, দেশ থেকে ফ্যাসিস্ট বিতাড়িত করেছি, আমরা যুদ্ধে জয়লাভ করেছি, এটাই আমাদের বড় পাওয়া।
স্বৈরাচার ফ্যাসিস্টের পতনের এক বছর হতে চলল। ক্যাম্পাসের দেয়ালে লেখা রয়েছে সেদিনের স্লোগান, কিন্তু নতুন বাংলাদেশ বন্দোবস্তে এখনও অধরা চব্বিশের আকাঙ্ক্ষা।
যাদের ইন্ধনে ছাত্রদের উপরে গুলি ছোড়া হয়েছিল তাদের কিন্তু এখনো বিচার হয়নি এবং দেশের রাষ্ট্রীয় যে প্রয়োজনীয় যে পরিবর্তনগুলো দরকার ছিল এই পরিবর্তনগুলোও হয়নি। আমার বিশ্বাস এক বছর হয়ে গেছে, প্রশাসন সংস্কার এবং বিচারের জন্য দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে।
আমরা ভবিষ্যতে শিক্ষার্থী বান্ধব বিশ্ববিদ্যালয় দেখতে চাই, রাজপথ দেখতে চাই, বাংলাদেশ দেখতে চাই। আমরা আর কোনো শিক্ষার্থীর গায়ে একটা ফুলের আঁচড়ও পড়তে দেখতে চাই না।
শিক্ষার্থীদের চোখে সেই জুলাই অভ্যুত্থান এখনও জীবন্ত, কিন্তু হয়নি প্রয়োজনীয় পরিবর্তন। নতুন বাংলাদেশ বিনির্মাণে সংস্কার ও স্বৈরাচার আওয়ামী লীগের বিচার দ্রুত চান শিক্ষার্থীরা। Desk report, channel twenty four.